হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো বুধবার, এখন বাজে হচ্ছে সাড়ে দশটার মতো বাজে। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ও স্কুলে গেল। আজকে ওর ইভিএস পরীক্ষা আছে। তো যাই হোক, এই যে এখন হচ্ছে সকালের একটুখানি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া বলতে মোয়া খেয়েছি, মুড়ির মোয়া খেতে আমার দারুণ লাগে খেতে। তো যাই হোক, যে কদিন আছে সেই কদিন ওটাই ব্রেকফাস্ট করি আর কি। আসলে খুবই লোভনীয় জিনিস ওগুলো, ওগুলোকে ছাড়া যায় না, আমি তো ছাড়তেই পারি না। আমার খুবই পছন্দের, খুবই পছন্দের মোয়া, নাড়িয়া, এই নারিকেলের নাড়ু হোক, মুড়ির মোয়া হোক, চিড়ের মোয়া হোক, তারপরে খইয়ের মুড়কি হোক, আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন সময়ের অভাবে করে ওঠা হয় না বাড়িতে, এই হচ্ছে একটা ব্যাপার। আর আমি ঠিকঠাকভাবে করতেও পারি না, যেটা হলো সত্যি কথা। তো যার জন্য এই কিনেই আনা হয়েছে, তো সেটাই খাচ্ছি। আর যেটা কিনে আনা হয়েছে সেটা একদমই বাড়ির মতো আমাদের, মানে আমরা বাড়িতে যেরকমভাবে বানাই একদমই সেম টু সেম, যার জন্য টেস্টটা আরও বেশি লাগছে, খুবই ভালো লাগছে। তো যাই হোক, এখন ছেলের কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো ধুয়ে একটুখানি ছাদে গিয়ে দাঁড়াবো। আমারও স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর তার সঙ্গে হচ্ছে গিয়ে আজকে আবার একটা বিয়ে বাড়ি রয়েছে, তো বিয়ে বাড়িতে যাব। কিন্তু বরেরই প্রথমে যাওয়ার ইসে ছিল, কিন্তু ছুটিটা একটুখানি সমস্যা হয়ে গেল, ওর ডিউটিটার প্রোগ্রামিংটা একটুখানি ওলট পালট হয়ে গেল। যাই হোক, আমাদের এক রিলেটিভেরই বিয়ে ছিল আজকে, হচ্ছে ইসে রয়েছে, reception রয়েছে। বিয়ে তো হয়ে গেছে পনেরো তারিখ নাগাদ, আজকে reception আছে। তো ওটা একটু মন খারাপ লাগছে, বরের যাওয়ার একান্ত ইচ্ছে ছিল। তো মর্নিং শিফটের ডিউটিটাই ও ধরতো, কিন্তু ওদের স্টেশনে একটু সমস্যা হওয়ার কারণে ওকে ইভিনিং ডিউটিটাই করতে হচ্ছে। তো যার জন্য প্রোগ্রামটা ওর ক্যান্সেল করতে হলো। আসলে মনটা খুবই খারাপ লাগে ওকে নিয়ে, কারণ হচ্ছে যে কোনো অনুষ্ঠান হোক যাই হোক, অনেকগুলোই অনুষ্ঠান এরকম গেছে যে ওকে ছাড়াই আমরা গেছি। আমার খুবই খারাপ লাগতো, ওর মা বাবারও খুব খারাপ লাগে। আর ছেলে তো খুঁজতেই থাকে বাবা কোথায়, বাবা যাবে না, কি বলবো আর। আর ওর কথা কি বলবো, ওর তো মন খুবই খারাপ থাকে। কি বলবো, রেলের ডিউটি মানে রেলের চাকরি সম্পর্কে আগে এত ধারণা ছিল না, তখন মনে হতো যে কত ভালো চাকরি, বাট এখন একটা স্বচ্ছ ধারণা তৈরি হয়ে গেছে যে রেলের চাকরি মোটেও ভালো চাকরি না, আর মোটেও সুখের চাকরি না। নেই কোনো ছুটি, না ফ্যামিলির কোনো আনন্দ অনুষ্ঠানে ঠিকঠাকভাবে মানে ওখানে এনজয় করতে পারে, কোনো কিছুই না। খালি ডিউটি ওদের করে যেতে হয়, আর সপ্তাহে রোজ দিনই ডিউটি থাকে, কোনো পুজো পার্বণ বলে কিচ্ছু নেই ওদের। ওদের বারো মাসই ডিউটি থাকে রোজ দিন। আর সপ্তাহে দুদিন বা তিন দিন ওদের নাইট ডিউটি থাকে, তারপরে হয়তো একদিন ঘুমানোর জন্য রেস্ট দেয়, ওটাকেই আমরা ছুটি হিসাবে গণ্য করি আর কি বলবো। তাছাড়া কোনো ছুটি টুটি সেরকম কিছু নেই। খুবই কষ্টদায়ক এই রেলের চাকরি। আমি তো অন্তত বলবো যে আমার রিলেটিভদের মধ্যে আর যাই যে যাই জব জবের দিকে আগাও না কেন, রেলের চাকরির দিকে যেও না। কারণ আমার আমার তো খুবই ধারণা ছিল যে রেলের চাকরি খুবই ভালো, বাট এখন দেখছি যে না, একদমই না, রেলের চাকরি মোটেও ভালো না, মোটেও ভালো না। শরীর স্বাস্থ্য সব দিক থেকেই খুবই প্রবলেমের। ছেলেদের এই অবস্থা, যারা মেয়েরা যারা রেলে চাকরি করছে তাদের অবস্থাটা ভাবো কী অবস্থা ওদের। তাও মেয়েদের অনেকটা একটুখানি ফ্যাসিলিটি থাকে, ফ্যাসিলিটি তো ওদেরকে দিতেই হবে মেয়েদেরকে একটুখানি, আর ছেলেদের তো সেটা কিছুই থাকে না, কোনো ফ্যামিলি, কোনো প্রাইভেসি, নাথিং, কিচ্ছু নেই। এই হচ্ছে মনের দুঃখের কথা শেয়ার করলাম তোমাদের সাথে, কারণ আজকে ওর বিয়ে বাড়ি যাওয়ার খুবই ইচ্ছে ছিল, অনেক প্ল্যানিং ছিল, বাট সেটা হুট করে এখন ক্যান্সেল হয়ে গেল। ওটাই শ্বশুরমশাই জিজ্ঞেস করছে যে বিয়ে বাড়িতে যাবো কি না, আমি বললাম যে যাবো, কী করা যাবে, যেতে তো হবেই, কারণ না গেলে পরেও খুব খারাপ দেখাবে, বারবার করে এসে ইনভাইট করে গেল, আর ওটা রিলেটিভরা যেহেতু ওদের, এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর আমার ছেলে তো বিয়ের বাড়ির নাম শুনলে পরে একবার আনন্দে একবারে কি বলবো, ও বিয়ে বাড়ি যে এত পছন্দ করে। আসলে ওর ব্যাপারটা হলো গিয়ে যে ওকে তো সহজে খুব একটা বাইরে বের করানো হয় না, স্কুলে যাওয়ার সময় যা রোজ দিন বেরোয়, তাছাড়া ঘোরাঘুরি সেইভাবে হয় না। তো ওই জন্যই বিয়েবাড়ি গেলে গেলে যাওয়া মানে নতুন জামা কাপড় পরে যাবে, অনেক লোকজন দেখবে, এটাই হচ্ছে ওর খুব আনন্দের। এই হলো গিয়ে ব্যাপার। তো চলো অনেক বক বক করলাম, তো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো এখন ভাজবো হচ্ছে এই যে বক ফুল এনেছে, বক ফুলের বড়া ভাজবো। দুপুরবেলা বক ফুলের বড়া দিয়ে ভাত। আর এই যে এদিকে ব্যাটারটা রেডি করে নিয়েছি, এদিকে তেলও বসিয়ে দিয়েছি। তো চলো ভাজা শুরু করি। আমার তো কোনো কিছু খাওয়ারই রুচি নেই, খেতে ইচ্ছা করছে না, তো যার জন্য বড়া ভাত আর এদিকে আলু সিদ্ধ করেছে, ওটা দিয়ে খাওয়া দাওয়া করবো। তো নিয়ে নিয়েছি খাবার, এখানে আছে মুসুর ডাল আছে, আলু সেদ্ধ, পেঁয়াজ কলি ভাজা আর হচ্ছে পকোড়া।
হ্যাঁ হ্যাঁ, কি এনেছে? কি কিছু আনোনি? কিছু আনোনি? পিছন দিকে তো সব দেখা যাচ্ছে। আসো। ও চিপস নিয়ে এসছে লুকিয়ে লুকিয়ে, ওকে আমি চিপস খেতে দেই না, লুকিয়ে লুকিয়ে চিপস খাবে।
কই রে? আয়,
ওই দিক দিয়ে আসছি।
ওটা কি এনেছো তুমি?
দাও না আমাকে, আমাকে দাও না।
দেখি দেখি। চিপস কেন এনেছো? তোমাকে বলেছি না চিপস খেতে হয় না।
খাবো।
জানলা দিয়ে বলে দেয়া যাবে না, ফেটে যাবে বলে।
হ্যাঁ,
দাও ব্যাগ দাও।
বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি যাবা?
হুম।
বিয়ে বাড়ি গিয়ে কি করবা? হুম, খেলবা?
কে খেলবো?
মামামের সাথেই খেলবা।
কি খেলবো?
কি জানি দেখি। আর তুমি বিয়ে বাড়িতে গিয়ে কি কি খাবা?
হুম।
কি কি খাবা বলো তো?
আর পাপড়ি, পাপড়ি চাট
হ্যাঁ, পাপড়ি চাট, আচ্ছা। আর
আর চিপস।
আর চিপসও খাবা, আচ্ছা। আর
আর
আর কি খাবা?
আর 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 কিছু নাই। পাবদা মাছ।
পাবদা মাছ আর
আর ইলিশ মাছ।
ইলিশ মাছ আর
আর মাছ, পাবদা।
পাবদা ইলিশ। আর কি খাবা?
আর
কয়টা মাংস খাবা?
দুটো, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
দশটা মাংস খাবা?
হ্যাঁ।
পারবা খেতে?
হ্যাঁ।
ও
তারপরে পেটে মোটা হয়ে যাবে না?
হবে তো।
হ্যাঁ। হুম।
বিয়ে বাড়ি যেতে খুব পছন্দ করে, তাই না?
তারপরে
হুম, মিষ্টিও খাবা?
হ্যাঁ, আইসক্রিম খাবো।
আইসক্রিম? আইসক্রিমও খাবা?
হ্যাঁ।
তারপরে পানও খাবা নাকি?
পান খাই আমি, পান আমি নরম পান খাই, শক্ত পান খাই না।
ও তুমি নরম পান খাও, শক্ত পান খাও না। শক্ত পান কে খায়?
ছোটরা খায় না, কিন্তু বড়রা খায়।
আচ্ছা, বড়রা শক্ত পান খায়, ঠিক আছে। পান সুপারি, তাই তো? আচ্ছা ঠিক আছে।
সুপারি খেতে হয়।
সুপারি কে খায়?
আমি আমি সুপারি খাই।
না, ছোটরা সুপারি খায় না, বড়রা সুপারি খায়।
আমি বড় হয়েছি না।
বড় হয়েছো? কত বড় হয়েছো তুমি?
হ্যাঁ,
How old are you?
আমি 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 সিদ্ধার্থের মতো হয়েছি।
How old are you? সিদ্ধার্থর মতো হয়েছো? আচ্ছা, সিদ্ধার্থ সুপারি খায়?
না,
তাহলে কে বলেছে তোমাকে সুপারি খায়? ভুলভাল।
কাজল হবে।
তো ফাইনালি রেডি হয়ে গিয়েছি। তো আজকে এই সোয়েটারটা পরলাম, এই লং সোয়েটারটা অনেকদিন পর পরছি। তো চলো যাই বিয়ে বাড়িতে, আর দেখি ওখানে কতদূর কী করতে পারি, চেষ্টা করবো করার। চলো বেরোই।
এই যে আমরা রেডি হয়ে গেছি সবাই, যে এখন বেরোচ্ছি। আসো, চলো আসো, কি খুশি, বিয়ে বাড়ি যাবে। তো আমরা চলে এসেছি মৈনাকে, এখন ঢুকছি মৈনাক। চলো চলে এসেছি অনুষ্ঠানের সামনে, চলো ঢুকে ভেতরে দেখি।
আমরা এই তো ঢুকছি এখন রিসেপশনে। তো যাই হোক, এখানে একটু মিউজিক হচ্ছে, গান বাজনা হচ্ছিলো, তো যার জন্য কপিরাইটের ভয়ে একটুখানি এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো চলো আমাদের সঙ্গে তোমরাও চলো।
বাহ, লাইভ কাউন্টার সুন্দর। এখানে ওই যে বসার জায়গা, যে নতুন বউ এখানে আছে। তো চলো এখন কাবাব নেই, দাঁড়াও।
এখানে স্টার্টারের প্রচুর আইটেম ছিল, তো আমি এখানে এই যে হারিয়ালি কাবাব নিয়ে নিয়েছি, আমি আর ছেলে দুজনে খাবো। আর তার সাথে এখানে লিট্টি ছিল, আর এখানে এই যে এখানে রয়েছে হচ্ছে বাটার, বাটার বলছি, পনির টিক্কি ছিল, আর তার সঙ্গে লিট্টি ছিল। তো লিট্টি আমি খাইনি, জিলিপি ছিল, জিলিপিটা ছেলে খেয়েছে, আমি খাইনি। আর ফুচকা এগুলো অনেক কিছুই ছিল, তো সেগুলো আমি বেশিরভাগই খাইনি। তো এই যে এখন খেতে বসে পড়েছি, ফিশ ফ্রাই আর হচ্ছে ভাত, আর এদিকে ডাল দিয়ে আমি যা খাওয়ার খেয়েছি, ছেলেকেও তাই খাইয়েছি। আর মাছ টাছ অনেক কিছু ছিল, তো আমি জাস্ট খালি এখানে মাটনটা নিয়েছি। চিংড়ি মাছ তো খেতে পারবো না যেহেতু অপারেশন হয়েছে, তো খালি মাটন দিয়ে আমি অল্প একটুখানি ভাত খেয়েছি, তার সঙ্গে ছেলেকেও খাইয়ে দিয়েছি। আর ছেলে ফিশ ফ্রাইটা খুব ভালো খেলো আজকে, পছন্দ করলো। তো এই যে আইসক্রিম, আমি যত লুকিয়ে আইসক্রিম খেয়েছি ওর নজরে ঠিক পড়ে গেছে। তো এই যে উনি আইসক্রিম খাচ্ছেন এখন।
তো আমরা বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, শুয়ে পড়লাম। বাইরে এত বেশি ঠান্ডা, মানে জাস্ট থাকা যাচ্ছে না, আর আমার শরীর ভালো লাগছে না। তো যাই হোক, চলো শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়ি।
ওকে দেখাও,
এই যে বই এদিকে ব্ল্যাঙ্কেটের ভেতরে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।
ভালো চলো সবাই, গুড নাইট বন্ধুরা, bye, তোমরা।
গুড নাইট বলো, bye bye, see you tomorrow.